Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ভারতের জাতীয় রাজনীতিতে দুটি অন্যতম প্রধান বিরোধী রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস ও ভারতীয় জনতা পার্টি। জাতীয় রাজনীতির প্রেক্ষিতে প্রধানমন্ত্রী নির্বাচনে এই দুটি দলের যথেষ্ট গুরুত্ব রয়েছে। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী প্রমুখ অত্যন্ত দক্ষতার সাথে ভারতের প্রধানমন্ত্রিত্ব সামলেছেন। জাতীয় কংগ্রেসের সরকারের মনমোহন সিং এরপর ভারতীয় রাজনীতিতে একটি বিশেষ পরিবর্তন আসে। কংগ্রেস সরকারের সময়কাল শেষ হওয়ার পরবর্তী সময় থেকে জাতীয় রাজনীতিতে কংগ্রেস দলের রাজনৈতিক ক্ষমতা কমতে থাকে। এই সময়কালে বিভিন্ন রাজ্যে আঞ্চলিক রাজনৈতিক দলের ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে ক্রমশ, এবং জাতীয় রাজনীতিতে ক্রমশ আঞ্চলিক দলের গুরুত্ব বৃদ্ধি পায়। ভারতীয় জনতা পার্টির ক্ষমতাও বৃদ্ধি পায় এই সময়। তবে তাদের শরিক দলগুলি যথেষ্ট ভালো ফল করে। ঠিক এই সময়কালে নরেন্দ্র মোদী হয়ে ওঠেন ভারতীয় জনতা পার্টির প্রধান মুখ। 2014 নির্বাচন থেকেই পার্টির প্রধান মুখ হয়ে তিনি কিন্তু কাজ করে চলেছেন। তারপর থেকেই তিনি সাম্প্রতিক সময়েও দলের ও জাতীয় রাজনীতির অন্যতম মুখ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে আজকের আলোচনায় বিশেষ তথ্য দেওয়ার চেষ্টা করব। নরেন্দ্র মোদীর পুরো নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি জন্মগ্রহণ করেন 1950 সালের 17ই সেপ্টেম্বর। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের ভাদনগরে জন্মগ্রহণ করেন। তিনি রাষ্ট্রবিজ্ঞানে ডিগ্রি অর্জন করেছেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ rss এর সক্রিয় সদস্য ছিলেন। তার মায়ের নাম হীরাবেন মোদী, পিতা দামোদর দাস মূলচাঁদ মোদী। তিনি তার পিতামাতার তৃতীয় সন্তান। 2024 সালে তার বয়স হয় 74 বছর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম একটি বিনয়ী পরিবারে। তার বাবা দামোদর দাস মূলচাঁদ মোদী একটি চায়ের স্টল চালাতেন এবং তার মা হীরাবেন মোদী একজন গৃহিণী ছিলেন। আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া সত্ত্বেও মোদীর বাবা মা তার মধ্যে দৃঢ় মূল্যবোধ এবং জ্ঞানের প্রতি অনুরাগ তৈরি করেছিলেন। ছোটবেলা থেকেই মোদী জনসাধারণের বক্তৃতা এবং বিতর্কের প্রতি ঝোঁক দেখিয়েছিলেন। নরেন্দ্র মোদীর জন্মস্থান ছিল ভাদনগর, ভারতের গুজরাটের মেহসানা জেলার একটি ছোট্ট শহর। এই ছোট্ট শহর থেকেই তিনি উঠে এসেছেন ভারতের জাতীয় রাজনীতিতে। অনেকেই বেশ মজা করে বলে থাকেন, চা বিক্রি করে যদি প্রধানমন্ত্রী হওয়া যায় তবে তো দারুণ ব্যাপার। মোদী দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এই সময়েই তিনি সক্রিয়ভাবে ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যশোদাবেন মোদীকে বিয়ে করেছিলেন। নরেন্দ্র মোদী এবং যশোদাবেন বহু বছর ধরে বিচ্ছিন্ন ছিলেন এবং তাদের বিয়ের পর থেকেই আলাদাভাবে বসবাস করেছেন।
নরেন্দ্র মোদী 2014 সালে তার নির্বাচনী প্রচারের সময় প্রকাশ্যে তার বৈবাহিক অবস্থা স্বীকার করেছিলেন। রাজনীতিতে নরেন্দ্র মোদীর প্রবেশ কিভাবে? ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দিয়ে রাজনীতিতে মোদীর যাত্রা শুরু হয়েছিল। তিনি নিজেকে rss এর কাছে উৎসর্গ করেছিলেন এবং তার নেতৃত্বের দক্ষতাকে সম্মানিত করে একদম তৃণমূল স্তরের যে রাজনীতি তা যে তিনি গভীরভাবে উপলব্ধি করেছেন তা বোঝাই যায়, কারণ এই কারণেই তার পদোন্নতি হয়। 2001 সালে মোদী পশ্চিম ভারতের একটি রাজ্য গুজরাটের মুখ্যমন্ত্রী হন। মুখ্যমন্ত্রী হিসাবে তার মেয়াদ একটি উল্লেখযোগ্য অবস্থান রেখে আসে। উন্নয়ন এবং দক্ষ শাসনের ওপর জোর দিয়েছিলেন তিনি। তার নেতৃত্বে গুজরাট উল্লেখযোগ্যভাবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করে, অবকাঠামোগত উন্নয়ন হয় এবং বিভিন্ন সামাজিক সূচক তৈরি হয়। এই সময় ভারতে জরুরি অবস্থা তৈরি হয় একটা সময়, যা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময় 1975 সালের জুন মাসে জারি হয়েছিল। 1977 সাল পর্যন্ত স্থায়ী ছিল। এই কথাটা বলছি একটি কারণ আছে, কারণ এই সময়ে মোদির কিছু কার্যকলাপ দেখা যায়। এই সময় অনেক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে কারারুদ্ধ করা হয়েছিল। এই সময় বিরোধী সংগঠনগুলিকে বেআইনি ঘোষণা করা হয়েছিল, যা জরুরি অবস্থা নামে পরিচিত। গুজরাটে জরুরি অবস্থার বিরোধীদের সমন্বয় করবার জন্য গুজরাট লোকসংঘর্ষ সমিতি নামে একটি কমিটি তৈরি হয়, সমিতি তৈরি হয় এবং rss এই কমিটির সাধারণ সম্পাদক হিসাবে নরেন্দ্র মোদীকে মনোনীত করেছে। এরপরেই rss নিষিদ্ধ হয়েছিল। গুজরাটে মোদীকে আত্মগোপন করে থাকতে হয়েছিল এবং তিনি আত্মগোপন করে কখনো সন্ন্যাসীর ছদ্মবেশ নিয়ে বাইরে বেরিয়েছিলেন, কখনো শিখ হিসাবে ছদ্মবেশ ধরে বাইরে বেরিয়েছিলেন। তিনি সরকার বিরোধী পুস্তিকা ছাপানোর কাজে যুক্ত হয়েছিলেন বলে জানা যায়। দিল্লিতেও তিনি কিন্তু এই পুস্তিকাগুলি পাঠাতেন এবং বিভিন্ন প্রতিবাদের পরিকল্পনাও করতেন। তিনি রাজনৈতিক কর্মী এবং শরণার্থীদের জন্য অর্থ সংগ্রহের পাশাপাশি সরকারের ওয়ান্টেড তালিকায় থাকা লোকেদের জন্য নিরাপদ ঘর বেছে দিতেন এবং একটা নেটওয়ার্ক তৈরি করেছিলেন, সংগ্রাম মা গুজরাট, এই গুজরাটের সংগ্রাম যার নামে পরিচিত। এই সময়ের মধ্যে মোদির লেখা একটি বই পাওয়া যায়। জরুরি অবস্থার ঘটনাগুলি গুজরাটি ভাষায় তিনি বিবরণ করেছেন, খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন।
তো এই সময় মোদী সমাজতান্ত্রিক এবং শ্রমিক ইউনিয়নের কর্মী জর্জ ফার্নান্দেজের পাশাপাশি অন্যান্য বিশিষ্ট জাতীয় রাজনীতিবিদদের সাথে পরিচিত হন। 1978 সালে মোদীকে একজন rss সম্ভাগ প্রচারক নিযুক্ত করা হয়েছিল, যা সুরাট এবং ভাদোদরায় তিনি কিন্তু কাজ করতেন। তো 1979 সালে তিনি rss এর হয়ে কাজ করার জন্য দিল্লিতে চলে আসেন, যেখানে তিনি গবেষণা পরিচালনা করেন এবং সংগঠনের জরুরি অবস্থার ইতিহাস রচনা করেন। তিনি শীঘ্রই গুজরাটেও ফিরে আসেন, যেখানে rss তাকে 1985 সালে বিজেপির দায়িত্ব দেয়। আমেদাবাদে 1987 সালে একটি পৌর নির্বাচন, সেই পৌর নির্বাচনে মোদী কিন্তু প্রচার অভিযানে পরিচালনায় সাহায্য করেছিলেন এবং অত্যন্ত দক্ষতা এবং দায়িত্বের সাথে এই কার্য সম্পাদন করেন। তো এই সংগঠনই, অর্থাৎ সতর্ক একটি সংগঠন ছিল, যে সংগঠনই ছিল এই জয়ের চাবিকাঠি বলে মনে করেন অনেকেই। আহমেদাবাদের যে নির্বাচন, এই সময় তার যে কাজ, এই কাজের সাফল্য, এই সফলতায় তাকে আগামীতে আরও একটু এগিয়ে নিয়ে যায়। 1986 সালে এল.কে আদবানি বিজেপির সভাপতি নির্বাচিত হওয়ার পর একটি বড়সড় বিষয় এসে দাঁড়ায় মোদির জীবনে। কারণ 1987 সালে মোদিকে বিজেপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় গুজরাটের। 2014 সালে লোকসভা নির্বাচনের আগে 2013 সালে সেপ্টেম্বরে মোদিকে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী মনোনীত করা হয়েছিল এবং 2014 সালে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং লোকসভায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে কিন্তু তিনি প্রধানমন্ত্রীর পদে উন্নীত হন। তবে প্রধানমন্ত্রী হিসাবে মোদী ভারতকে পরিবর্তন করার লক্ষ্যে উচ্চাভিলাষী উদ্যোগ শুরু করেছিলেন। বেশ কিছু উদ্যোগ চোখে পড়ার মতো: Flagship programme, make in India, উৎপাদনের প্রচার এবং কর্মসংস্থান বৃদ্ধির ওপর কিন্তু তিনি দৃষ্টি দিয়েছিলেন। ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্যই ছিল দেশের অগ্রগতির জন্য প্রযুক্তিকে কাজে লাগানো। অন্যদিকে স্কিল ইন্ডিয়ার লক্ষ্য ছিল ভারতীয় কর্মশক্তির কর্মসংস্থান বাড়ানো। আরেকটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে জিএসটি, পণ্য ও পরিষেবা কর। এই পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটিকে একটি একীভূত কর ব্যবস্থাতে এনেছিলেন, যা ভারতের জটিল কর কাঠামোকে সুবিন্যস্ত করেছে। মোদী সারা দেশের পরিচ্ছন্নতা ও স্যানিটেশন প্রচারের জন্য স্বচ্ছ ভারত অভিযান চালু করেছিলেন। 13ই অক্টোবর 2018, 2019 যে নির্বাচন, সেই নির্বাচনে সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রীর জন্য মোদীকে বিজেপির মনোনীত প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছিল।
বিজেপির সভাপতি অমিত শাহ দলের রাজনৈতিক প্রচারের নেতৃত্ব দিয়েছিলেন। লোকসভা নির্বাচনে বারাণসী থেকে প্রার্থী হয়েছিলেন এবং মোদী সমাজবাদী পার্টির এসপি শালিনী যাদবকে পরাজিত করেছেন, যিনি এসপি বিএসপি জোটের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবং সেখানে দেখা যায় 4,79,505 ভোটের ব্যবধানে কিন্তু তিনি জয়ী হন। ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, যারা লোকসভায় 353টি সদস্য নিয়ে নির্বাচনে জিতেছে, বিজেপি একা 300টি আসন জিতেছে। এই দ্বিতীয় মেয়াদের জন্য প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু কাজ করা শুরু হয় মোদির। নরেন্দ্র মোদীর বৈদেশিক নীতি লক্ষণীয়, তৃতীয়বারের জন্য তো এসছেই, তবে নরেন্দ্র মোদীর বৈদেশিক নীতি নিয়ে একটু আলোচনা করে নিই। বিশ্বব্যাপী তার একটি উপস্থিতি লক্ষ্য করা যায়। মোদীর নেতৃত্বে ভারতের পররাষ্ট্র নীতিতে উল্লেখযোগ্য একটা পরিবর্তন হয়েছে। তিনি বহু আন্তর্জাতিক সফরের সূচনা করেছেন, গেছেন। বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ দেশগুলির সাথে ভারতের সম্পর্ক জোরদার করেছেন। মোদীর কূটনৈতিক, অর্থনৈতিক সহযোগিতা এবং কৌশলগত যে অংশীদারিত্ব ব্যাপারটি রয়েছে এবং সাংস্কৃতিক বিনিময়ের যে বিষয়টি রয়েছে এবং সেই বিষয়ের উপরেই কিন্তু তিনি জোর দিয়েছেন এবং তার ফলে আন্তর্জাতিক ক্ষেত্রে একটি বিশেষ উল্লেখযোগ্য অবস্থান নিয়েছেন। তিনি আন্তর্জাতিক সৌরজোটে চ্যাম্পিয়ন হয়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্য লাভের জন্য বলা যায় যে বিশ্বমঞ্চে ভারতের উপস্থিতি বাড়ানোর জন্য সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কয়েকটি বই রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকটি বই লিখেছেন এবং ভারতের জন্য তার অভিজ্ঞতা, চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি সহ বিভিন্ন বিষয়ে ব্যাপকভাবে তার প্রভাব দেখা যায়। সুবিধাজনক পদক্ষেপ, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জের জন্য গুজরাটের প্রতিক্রিয়া 2011 সালে। এই বইতে নরেন্দ্র মোদী রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তার মেয়াদে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত চ্যালেঞ্জগুলি মোকাবেলায় গুজরাটের প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। 2014 সালে জ্যোতিপুঞ্জ নামক এই গ্রন্থে নরেন্দ্র মোদী বলা যায় যে অনুপ্রাণিত করা 16 জন যে সামাজিক ও রাজনৈতিক নেতার প্রোফাইল, জীবনীমূলক স্কেচ তার সংগ্রহ রয়েছে। বইটি এই 16 জন যে নেতা, সেই নেতাদের জীবন এবং অবদান সম্পর্কে কিন্তু তথ্য দেয়। তো তারপরে 2018 সালে এক্সাম ওয়ারিয়র্স, তো এই যে বইটি, এই বইটি বিশেষ উল্লেখযোগ্য, বিশেষ করে যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন। এই বইটিতে মোদী স্ট্রেস পরিচালনা, পরীক্ষায় ভালো পারফর্ম করার জন্য পরামর্শ দিয়েছেন, নির্দেশিকা দিয়েছেন, টিপস প্রদান করেছেন। এটি ইন্টারেক্টিভ কার্যকলাপ এবং চিত্রে একটা চিত্র সংযুক্ত ব্যাপার রয়েছে। মন কি বাত, অনেকেই জানেন এই ব্যাপারটি। রেডিওতে একটি সামাজিক বিপ্লব বলা যায় 2019 সাল। তো এই যে মন কি বাত, এই বইটিতে প্রধানমন্ত্রী মোদীর রেডিও যে বক্তব্যগুলো তা সংকলন হয়েছে এবং মন কি বাত নামে পরিচিত যা। এই সম্প্রচারে তিনি বিভিন্ন বিষয়ে তার চিন্তাভাবনা শেয়ার করেন এবং ভারতের নাগরিকদের সাথে সংযোগ স্থাপন করেছেন, সেই বিষয়গুলি রয়েছে। লেটার্স টু মাদার 2019 সাল, এই বইটিতে নরেন্দ্র মোদী তার মা হীরাবেন মোদীকে লেখা চিঠির একটি সংগ্রহ করেছেন। একটি যাত্রা নরেন্দ্র মোদীর কবিতা। কবিতার এই সংকলনে নরেন্দ্র মোদী প্রকৃতি, আধ্যাত্মিকতা এবং দেশপ্রেম সহ জীবনের বিভিন্ন দিককে প্রতিফলিত করেছেন। বইটি তার সাহিত্যিক দিক এবং কাব্যিক অভিব্যক্তি প্রদর্শন করে। তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্থনৈতিক বিষয়টি নিয়ে কি ভেবেছেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্থনীতিকে উদ্দীপিত করার লক্ষ্যে একটা ছায়া অর্থনীতি কিন্তু আনতে চেয়েছেন সবসময়, এবং সেই লক্ষ্যেই বিমুদ্রীকরণ এবং উচ্চ মূল্যের যে ব্যাংক নোট তা বাস্তবায়ন করেছিলেন। বলা যায় উচ্চ মূল্যের যে ব্যাংক নোট তা চালু করলেন 2000 টাকার। 31শে ডিসেম্বর 2016-র পর 500 এবং 1000 টাকার নোট বলা যায় যে আইনি দরপত্রের মর্যাদা হারিয়েছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে 370 ধারার বিলুপ্তি। মোদী সরকার জম্মু ও কাশ্মীর রাজ্যকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখে বিভক্ত করার প্রস্তাব করেছিল। পাশাপাশি 370 ধারা বাতিল করে যা করা হয় এবং যা জম্মু ও কাশ্মীরকে বিশেষ একটা মর্যাদা দেয়। এই পরিবর্তন বলা যায় যে জম্মু ও কাশ্মীরের রিয়েল এস্টেট কেনার অনুমতি দেয় বিদেশিদের এবং রাজ্য সরকারি পদ এবং অরাজ্য যে বাসিন্দারা রয়েছেন তাদের জন্য কলেজে ভর্তিরও সুযোগ দেওয়া হয়। CAA, এই নাগরিকত্ব সংশোধন আইনটি অত্যন্ত বিতর্কিত। এই আইনটি বিতর্কিত প্রকৃতির কারণে দেশ জুড়ে কিন্তু প্রতিবাদের জন্ম দেয়। ডিজিটাল ভারত নিয়ে একটু কথা বলতেই হয়। ডিজিটাল ইন্ডিয়া, এই উদ্যোগের লক্ষ্য ভারতকে একটি ডিজিটাল ক্ষমতায়িত সমাজ এবং জ্ঞান অর্থনীতিতে রূপান্তরিত করা। এটি ডিজিটাল যে একটা অবকাঠামো, ই-গভর্নেন্স এবং ডিজিটাল সাক্ষরতার উন্নতির ওপর দৃষ্টি দেয়। Make in India, make in India এটি একটি প্রচার অভিযান। এই প্রচার অভিযানটি ভারতের মধ্যে উৎপাদনকে উৎসাহিত করে, কর্মসংস্থান সৃষ্টির জন্য বিভিন্ন উৎসাহিত প্রকল্প আসে এবং এর লক্ষ্যই ছিল বিদেশি বিনিয়োগ যারা রয়েছে, বিদেশি বিনিয়োগকারী, তাদেরকে আকৃষ্ট করা, ভারতকে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্রে পরিণত করা, সারা বিশ্বের কাছে একটা উৎপাদন কেন্দ্র রূপে পরিণত করা। স্বচ্ছ ভারত অভিযান, এটি একটু উল্লেখযোগ্য। দেশব্যাপী পরিচ্ছন্নতা অভিযান সারা দেশে স্যানিটেশন এবং স্বাস্থ্যবিধি উন্নত করার চেষ্টা করেছিল। এর মধ্যে রয়েছে টয়লেট নির্মাণ, পরিচ্ছন্নতার প্রচার, স্যানিটেশনের ওপর গুরুত্ব, এই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন প্রজেক্ট এসছে। আরেকটি গুরুত্বপূর্ণ জনধন যোজনা। প্রধানমন্ত্রী জনধন যোজনা ব্যাংকিংবিহীন এবং আন্ডার ব্যাংকিংহীন জনগোষ্ঠীকে ব্যাংকিং পরিষেবাগুলিতে অ্যাক্সেস প্রদান করে, আর্থিক অন্তর্ভুক্তির প্রচারের জন্য চালু করেছিল।
একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আন্তর্জাতিক সম্পর্ক। নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইসরায়েল এবং বাংলাদেশ ও নেপালের মতো প্রতিবেশী দেশসহ বেশ কয়েকটি দেশের সাথে ভারতের সম্পর্ক জোরদারের কাজ করেছেন। যদিও সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে একটি বলা যায় যে সুসম্পর্ক না থাকলেও সম্পর্ক রয়েছে, কিন্তু সুসম্পর্ক হয়তো নেই। কোভিড-19-এর সময়ে কি প্রতিক্রিয়া ছিল? কোভিড-19 মহামারী চলাকালীন মোদির অধীনে ভারত সরকার সংকটের সময় অর্থনীতিকে সমর্থন করবার জন্য, উন্নত করবার জন্য আত্মনির্ভর ভারত অভিযান বা আত্মনির্ভর ভারত মিশন প্রকল্প চালু করেছিলেন। অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা এটি ছিল একটি উল্লেখযোগ্য পদক্ষেপ এই সময়কালে। তো প্রভু রামের জন্মস্থান অযোধ্যায় হিন্দুদের একটি মন্দির নির্মাণের অনুমতি দিয়ে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, যা বলা যায় যে দীর্ঘদিনের আইনি লড়াই, সেই লড়াইয়ের অবসান ঘটে এই সময়কালে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্দির নির্মাণের সূচনা করেন এবং তার ভারতীয় জনতা পার্টি, তিনি যে দলের প্রতিনিধিত্ব করেন, এক দশক পুরনো যে প্রতিশ্রুতি তা কিন্তু পূরণ করে এবং একটা জমকালো অনুষ্ঠান হয় এই সময়। 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে জয়ের পর 2024 সালের 9 জুন শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। এই জয় নরেন্দ্র মোদী টানা তিনবার, শ্রী নরেন্দ্র মোদী টানা তিনবার তিনি কিন্তু প্রধানমন্ত্রিত্ব পদে অধিষ্ঠিত হচ্ছেন। তো তার নেতৃত্বে ভারতকে আরও সুদৃঢ় করার পরিকল্পনা রেখেছে এই সরকার। মোদী হলেন প্রথম প্রধানমন্ত্রী যার জন্ম কিন্তু স্বাধীনোত্তরকালে। 2014 থেকে 2019, 2019 থেকে 2024 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসাবে মোদী দায়িত্ব পালন করে চলেছেন। 2001 সালের অক্টোবর মাস থেকে 2014-র মে মাস পর্যন্ত সুদীর্ঘ সময়ে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এবং 2024 সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তাদের সংখ্যাগরিষ্ঠতা বা এই দলের বিজেপির বা ভারতীয় জনতা পার্টির সেই রূপ ফল না হলেও তাদের যে শরিক দল তার একটি ভালো ফল হয় এবং সেই মোতাবেক তারা আবার ক্ষমতায় আসে। সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই মন্ত্রে অনুপ্রাণিত হয়ে এই মোদী প্রশাসনিক ব্যবস্থায় পরিবর্তন আনার চেষ্টা করেছেন এবং সর্বব্যাপী উন্নয়ন কেন্দ্রিক এবং দুর্নীতিমুক্ত একটা প্রশাসন গড়ে তোলার লক্ষ্যে তিনি এগিয়ে চলেছেন। তবে এই নিয়ে সমালোচনাও রয়েছে, এই নিয়ে তার প্রশংসাও রয়েছে। আয়ুষ্মান ভারত রূপায়ণ করা পরিকল্পনা, কর্মসূচি সমস্ত কিছু নেওয়া, 50 কোটি দরিদ্র ও নব্য মধ্যবিত্ত যারা রয়েছেন এই শ্রেণীর মানুষকে এই কর্মসূচির আওতায় নিয়ে এসে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা সুলভে দেওয়ার যে একটা প্রচেষ্টা এবং এই কর্মসূচির রূপায়িত করা হচ্ছে।
বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ the Lancet স্বাস্থ্য সংক্রান্ত জার্নাল বা পত্রিকায় আয়ুষ্মান ভারতের প্রশংসা করে বলা হয়েছে যে এই কর্মসূচি ভারতের স্বাস্থ্যক্ষেত্রে ঘাটতিগুলিকে পূরণ করার লক্ষ্যে গ্রহণ করা। এই পত্রিকাতে সর্বজনীন যে স্বাস্থ্য পরিষেবা সকলের নাগালে পৌঁছে দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াস, তার ভূয়সী কিন্তু প্রশংসা রয়েছে। দরিদ্র মানুষকে আর্থিক অন্তর্ভুক্তিকরণ প্রক্রিয়ার আওতায় নিয়ে আসার বিষয়টি বড় বাধা হিসাবে বিবেচনা করে প্রধানমন্ত্রী প্রত্যেক ভারতীয়ের জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলার লক্ষ্যে একটি জনধন যোজনা সূচনা করেছিলেন। প্রধানমন্ত্রী হিসাবে মেয়াদকালে তিনি ভারতের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। ভারতে এখন বিশ্বের সর্বোচ্চ মূর্তি the statue of unity করে উঠেছে। এই মূর্তি সর্দার প্যাটেলের, বল্লভভাই প্যাটেলের প্রতি যথাযোগ্য শ্রদ্ধার নিদর্শন বলে মনে করা হয়। বিশেষ এক গণ অভিযানের অঙ্গ হিসাবে এই মূর্তি নির্মাণ করা হয় এবং মূর্তি নির্মাণে কৃষকদের ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম সহ দেশের প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মাটি ব্যবহার করা হয়। এই বিরাট কর্মযজ্ঞই এক ভারত শ্রেষ্ঠ ভারত এর মানসিকতার প্রতিফলন করায়। প্রধানমন্ত্রী মোদী পরিবেশগত বিষয়গুলি সম্পর্কে গভীরভাবে সংবেদনশীল বলাই যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে একাধিক সম্মান ও পুরস্কারে ভূষিত করা হয়েছে। এর মধ্যে রয়েছে সৌদি আরবের সর্বোচ্চ অসামরিক সম্মান শাস অফ কিং আবদুল্লাজিজ, রাশিয়ার সর্বোচ্চ সম্মান the Order of the Holy Apostle Andrew the First, প্যালেস্তাইনের Grand Collar of the State of Palestine, আফগানিস্তানের আমির আবদুল্লাহ খান পুরস্কার, সংযুক্ত আরব আমিরশাহির জায়েদ মেডেল, মালদ্বীপের রুল অফ নিশান ইজুদ্দিন, বাহরিনের King Hamad Order of the Renaissance, ভুটানের Order of the Druk Gyalpo, Papua New গিনির Grand Companion of the Order of Leghu, ফিজির Companion of the Order of Fiji, মিশরের অর্ডার অব the Nile, ফ্রান্সের Grand Cross of the Legion of Honour এবং গ্রিসের the Grand Cross of the Order of Honour. 2018 সালে প্রধানমন্ত্রী শান্তি ও উন্নয়নের অসামান্য অবদানের জন্য মর্যাদাপূর্ণ সিওল শান্তি পুরস্কারে ভূষিত হন। এছাড়া তিনি বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের গ্লোবাল গোলকিপার্স পুরস্কার এবং কেমব্রিজ এনার্জি রিসার্চ অ্যাসোসিয়েটসের আন্তর্জাতিক শক্তি ও পরিবেশ নেতৃত্বের পুরস্কার পেয়েছেন। নরেন্দ্র মোদী রাষ্ট্রসংঘে বছরের একটি দিনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে ঘোষণার আন্তরিক আহ্বান জানিয়েছিলেন। প্রধানমন্ত্রীর এই আহ্বানের প্রেক্ষিতে প্রথমবার 177টি দেশ রাষ্ট্র একযোগে এগিয়ে এসে 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করে। তবে বিরোধী রাজনৈতিক দলগুলি অবশ্যই তার মন্ত্রিসভার কাজ ও সরকার পরিচালনা নিয়ে সমালোচনা করে থাকে।
যেটি স্বাভাবিক, এই সমালোচনা স্বাভাবিক ও প্রয়োজনীয়। বিরোধিতা ও সমালোচনা না থাকলে কোনোভাবেই সঠিক অবস্থান তৈরি হবে বলে মনে হয় না। রাজনৈতিক বিরোধিতা থাকবেই, বলা যায় গণতান্ত্রিক কাঠামোতে বিরোধী দলের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ব্যক্তি ও দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র দামোদর দাস মোদী ও তার সময়কাল নিয়ে আলোচনাতে বিশেষ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম এবং সে বিষয়ে আমাদের জেনে নেওয়াটা কোনোভাবেই অপরাধ নয়। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ও সাক্ষাৎকারে সমস্ত বিষয়ে কাজে লাগবে বলেই আশা করছি। তথ্য সংগ্রহ, বিভিন্ন পুস্তক, অনলাইন পোর্টাল এবং বিভিন্ন জার্নাল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলকে ধন্যবাদ।